আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি সিরাজগঞ্জ 3 নং চায়নাবাঁধে। সিরাজগঞ্জ 3 নম্বর চায়নাবাঁধ, যাকে ক্রসবার বলা হয়, ক্রসবার 3-র একদম দক্ষিণের শেষ মাথায় চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম শেষ মাথায়। এখান থেকে যমুনা সেতু খুব সন্নিকটে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা সেতু এবং রেল সেতুর কাজ চলছে, দেখা যাচ্ছে। দেখেন, আমরা একদম জিরো পয়েন্টে চলে এসেছি দক্ষিণে, চায়নাবাঁধের একদম শেষ মাথা দক্ষিণে। আপনারা কেউ ঘুরতে চাইলে এসে দেখে যেতে পারেন, ভালো লাগবে। বিশেষ করে বিকাল টাইমে আসবেন। আমরা এখন এসেছি, এখন বাজে বেলা 12:30। রোদের তাপমাত্রা আছে। বিকালে আসলে রোদের তাপমাত্রাটা কমে যাবে, তখন দেখতে ভালো লাগবে, পরিবেশটাও সুন্দর লাগবে, উপভোগ করতে পারবেন সুন্দর পরিবেশটা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আপনি বায়ু বিদ্যুৎ উৎপাদন করার সেই পাখা। নৌকা যাচ্ছে। এটা সে শেষ মাথা। দক্ষিণ পাশে দেখতে পাচ্ছেন ওইটা আর একটা ক্রসবার, 4 নাম্বার ক্রসবার। এটা শেষ মাথা। এবারে একটা বালু বহনকারী ট্রলার দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা ক্রসবার, 4 নাম্বার ক্রসবার। নিচে আসবা, নিচে আসবা।